হ্যালো।
হ্যালো, আচ্ছা কে বলছেন আপনি?
আপনি কল করেছেন, আপনি জানেন না কাকে কল করেছেন?
না ম্যাডাম, আসলে আপনার নাম্বার থেকে আমার ফোনে মিসড কল এসেছিল।
ফালতু কথা বলবেন না, ওকে? আমি কাউকে মিসড কল করি না।
তাহলে আমাকে কি ভূতে মিসড কল করেছে?
আপনার হয়তো কোনো কাজকর্ম নেই, এভাবে মেয়েদের বিরক্ত করে আপনার কাজ। বাপের হোটেলে বসে বসে খান আর এভাবে মেয়েদের বিরক্ত করেন।
এই যে ম্যাডাম, আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ, আপনি কি মহারানী ভিক্টোরিয়া নাকি লেডি ডায়না যে আপনাকে আমি বিনা কারণে ফোন করতে যাব? ভাব কত!
দেখুন, একদম ফালতু কথা বলবেন না, ওকে?
আমি ফালতু কথা বলছি না, ওকে? তবে আপনার সাথে কথা বলে যা মনে হলো তাতে বুঝলাম আপনি একটা ফুটো কলসি।
কি ফুটো কলসি মানে? কি বলতে চান আপনি?
মানে আপনার মাথায় ঘিলু নেই, সব ঘিলু ফুটো দিয়ে বেরিয়ে গেছে। আপনার মাথা গোবর দিয়ে ভর্তি, সেখানে আলু চাষ করলে বোধহয় ভালো ফলন পাওয়া যাবে।
তোর এত বড় সাহস, বেয়াদব কোথাকার! তুই কোন মায়ের ব্যাটারে?
এই, আমার মাকে টানছিস কেন? যা বলার আমাকে বল।
ওই ফোন ডাক, তোর মতো ফালতু ছেলের সঙ্গে কথা বলতে চাই না আমি। আর কোনোদিন এই নাম্বারে কল করবি না।
তোকে কল করতে আমার বয়েই গেছে। তোর তো খেয়ে দেয়ে কোনো কাজকর্ম নেই, বাড়িতে বসে বসে সারাদিন ছেলেদের মিস কল করিস।
ওই দেখ, একদম বাজে কথা বলবি না। তুই কিন্তু লিমিট ক্রস করছিস, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
ইস, ওরে আমার ঝাঁসির রানী লক্ষ্মীবাই রে, কি করবি তুই আমার?
দেখ, বেশি বাড়াবাড়ি করিস না, নইলে তোকে বুঝিয়ে দেব আমি কি করতে পারি।
থাক থাক, আমি না ভীষণ ভয় পেয়েছি, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। তোর অকাত আমার জানা আছে বুঝলি, কিচ্ছু ছিঁড়তে পারবি না। তুই বরং বাড়িতে বসে বসে মশা মাছি মার। স্বচ্ছ ভারত মিশন, মোদি তোকে মেডেল দেবে।
তুই কিন্তু বকবক করেই যাচ্ছিস। দাঁড়া, তোর নামে কেস করব। পুলিশ তোকে খুঁজে বের করে ইচ্ছে মতো কেলাবে, তখন বুঝবি কত ধানে কত চাল।
আরে টুনির মা, যা থানায় যা। আমার সিমটা না তোর বাবার নামেই কেনা আছে।
মানে কে বল তো তুই?
আমি তোর বর।
কেন রে, চিনতে পারছিস না?
আমি আবার কবে বিয়ে করলাম? বর আসলো কোত্থেকে?
কেন, গত বছর ভাদ্র মাসের 50 তারিখে তো বিয়ে করলাম, সব ভুলে গেছিস?
চুপ ইডিয়েট, ফালতু ছেলে কথাকার, এক গ্লাস জলে ডুবে মর যা।
আমি মরলে তো তুই কাঁদবি, তোকে কাঁদাতে চাই না।
ওরে আমার হরিদাস পাল রে, তুই মরলে আমি কাঁদবো কেন?
হুম, কাঁদবি, তোকে কাঁদতেই হবে, কারণ তোর হৃদয় জুড়ে যে শুধু আমি, আমি আর আমি। আমি মরলে তুই হার্ট অ্যাটাক করে মারা যাবি।
ওই কে বল তো তুই?
আরে পাগলি, আমি তোর পাগল, তোর হৃদয় রাজ্যের রাজা।
শয়তান, এভাবে হ্যাজালি আমাকে, তোকে আমি ছাড়বো না।
ছাড়িস না, কোনো দিনও ছাড়িস না, বেঁধে রাখিস তোর ভালোবাসার বাঁধনে।
না, তোর পায়ে দড়ি বেঁধে টাওয়ারে ঝুলিয়ে রাখবো।
এ মা, বাদুর ঝোলা করবি নাকি?
হ্যাঁ, তাই করব।
এই পাগলি, অনেক হয়েছে, বিয়ে করবি আমাকে? চল না, সাত পাকে বাঁধা পড়ি দুজনে।
না, বিয়ে করব না, তুই খুব খারাপ।
কর না, খুব আদর করব তোকে, খুব যত্ন নেব, তোর মাথা ব্যথা করলে মাথা টিপে দেব।
ও, তার মানে তুই চাস আমার মাথা ব্যথা করুক?
ওহো, তুই আমাকে এত ভুল বুঝিস কেন বলতো?
আমি ভুল বুঝি না, ওকে? তুই আমাকে ভুল বুঝিস। তুই কি করে ভাবলি আমি তোকে বিয়ে করব না? তুই জানিস না আমি তোকে কতটা ভালোবাসি?
জানি তো, তবুও তোর মুখে সেই কথাটা বারবার শুনতে ইচ্ছে করে, খুব ভালো লাগে শুনতে। আমি তোর বুকের কারাগারে বন্দী হয়ে থাকতে চাই আজীবন।
পাগল আমার। আচ্ছা, তোর গলার স্বর বদলে গেছে কেন?
<laughs> তোকে হেজানোর জন্য অনেক কষ্ট করে ঠান্ডা লাগিয়েছি।
শয়তান, আমি তোকে ভালোবাসি না, যা। I hate you.
But I love you পাগলি।
আয় পাগল, আমার বুকে আয়।
ওকে, ডানা মেলে দাঁড়িয়ে থাক, আমি আইতাছি।